তো গাইস, আজকে আমাদের সবার প্রিয় মিস্টার ট্রিপল আর বাইয়ের মতন
শুধুমাত্র মেডকিট মেরে মেরে আদৌ কি আমরা বুইয়া করতে পারবো কিনা।
বিষয়টাকে বুঝতে পারছেন? আজকে আমরা চ্যালেঞ্জ করব শুধুমাত্র মেডকিট, মানে শেষ পর্যন্ত টিকিয়া থাকিয়া মেডকিট করিয়া করিয়া বুইয়া নিহিয়াতে হইবে।
মেডকিট মেরে মেরে বুইয়া করার চ্যালেঞ্জে আমি ক্যারেক্টার নিয়েছি।
আর চ্যালেঞ্জকে কমপ্লিট করার জন্য ট্রিপল আর ভাইয়া এই ক্যারেক্টারগুলাকে নিয়ে আসে। ও ট্রিপল আর ভাইয়া গো, তুমি কি জানো তোমার থেকে আমার একটু বুদ্ধি বেশি, আমি আরো উন্নত ক্যারেক্টারগুলাকে নিয়ে ম্যাচ প্লে দিব। তো এখানে গাড়ি ক্যারেক্টার আর কালা ক্যারেক্টার বসাই দিছি। আর এখানে আর অ্যাক্টিভ স্কিল এখানে কি বসানো যায়, কি ক্যারেক্টার কে ক্যারেক্টার, তো ট্রিপল আর বাই নিয়ে গেছে। আমি আরো উন্নত মানের ক্যারেক্টার নিহিয়া যাহিয়া। ও বুদ্ধি পাইছি, আমরা নিব হইলো শিবাওয়ার সৎসং। মেডকিট পেশায় কেমনে বইয়া নিতে হয় আজকে আপনারা দেখতে পারবেন। শিয়ালটা কিনে লই, কংগ্রাচুলেশনস। আজকে যাই কন আর তাই কন মরণ যাইতো না, বইয়া আমাকে নিতেই হবে। চলো বেশি দেরি না করিয়া শুরু করিয়া ফিয়ালি। ফাইনালি গাইস সুন্দর করিয়া ল্যান্ডিং করিয়া ফেলিয়া আছে। এখন আমাদেরকে medkit গলা খুঁজতে হবে। ছোট মেডকিট, বড় মেডকিট, খামাইরা মেডকিট, আপনি যেটাই বলেন, শুধু মেডকিট আর মেডকিট। আপনি চাইলে মেডকিট দিয়ে গুলিও করতে পারেন। গুলি <clears throat> দুরু। তো গাইস যাই হোক, এখন আমাদেরকে medkit গুলাকে জোগাড় করিয়ে আতে হইবে। একটা সুপার মেডকিট কিনছি, মানে বড় মেডকিট, কিছু হুক্কাও কিনে আলো। ওহো, হুক্কা তো নেন যাব না গাইস, তাই না? শুধুমাত্র মেডকিট পেঁচাইয়া শেষ পর্যন্ত টিকিয়া থাকিয়া বইয়া করিয়াতে হইবে। আর আপনার ভিতরে মনোবল জুগিয়ে মনে মনে মন কলা খাইবেন আর বলবেন, মিস্টার ট্রিপল আর ভাই পারলে আমরা কি জন্য পারতাম না? এখন স্পেশাল এয়ারড্রপ থেকে সুপার মে, ওরে রে রে, এনিমি আসিয়া পড়িয়া আছে, মেডকিটটা নিহিয়া দে টান। ওলে লে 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 লে, গুলি করে কিচ্ছু করা হইতা না, গাড়ি ক্যারেক্টার নিয়ে এসে বড়া, এটা বুঝতে হইব মাথার মধ্যে বুদ্ধি। আবারও গাইস, ওরে রে রে গুলুয়াল খালি পলাও, যদি এখন গুলি করে তাহলে আমি গেলাম শেষ, ফুটটুস চ্যালেঞ্জে গেলাম, আমিও গেলাম। তার মধ্যে ফাইনাল ফাইট লেখা আসিয়া পড়িয়া আছে। এখন যেভাবে হোক, পলাইয়া হোক বা যেমনি হোক, আমাকে শেষ পর্যন্ত টিকে থাকতে হইবেই। এখন গাড়ি নিয়ে যে পাহাড়ে কোলার মধ্যে টুপ করে একটা বহা দিয়াম, লড়তাম না সরতাম না, গাড়ির ভিতরে জোত করে বয়ে থাকাম। সেফ জোনের মধ্যে আসছি গাইস, এখানে টুক মেরে বসে থাকমু পলানটুকের মতন। যে ছোটবেলায় খেলছি না পোলাপানগুলোকে, পলাইছি আমি, পরে আমার খুঁজছে, অমনি জুত করে বয়ে রয়েছি, এনিমি আমার খুঁজ যাই পাইতো না। গাইস দেখছেন আমার কত সুন্দর বুদ্ধি, না বুদ্ধি তো আমি কনের আকাশ আমি গেলাম কেমনে গো, ইয়া মনে গেছে আমি আকাশ দিয়ে উঠতাছি গাড়ি নিয়ে। হি কেসে লাগা মেরি মজাক। অনেক মজা করলাম গাইস। এখন আমাকে সেফ জোনের ভিতরে চাল লাগবো। ওহো গাইস, আরেকটা কথা, আমি কিন্তু এক লগে দুই চ্যালেঞ্জ করতেছি, মানে আমি জিরো কিলে বইয়া নেওয়ার চ্যালেঞ্জও করবো, আবার মেডকিটের চ্যালেঞ্জও করবো। তো গাইস দেখতে পাচ্ছেন আর মাত্র তিনটা এনিমি আছে, দুইটা আর মাত্র গাইস দুইটা এনিমি আছে, এনে একবার জুত করে বই থাকে, যদি আর একটা এনিমি সইরা জায়গা এ গো ও লবিতে গেছে গা, এখন খেলা হবে ওয়ান ভার্সেস ওয়ান। কিন্তু আমার তো আত্মা কাঁপতাছে। আরে না সমস্যা নাই গাইস, গাড়ি আছে না, এ সর্বনাশ কাম হারছে। গ্লুওয়াল এনিমি গাইস আসতেছে কেমনে? আরে রাশ করিস না রে ভাই, আমি চ্যালেঞ্জ করছি, এত কষ্ট করে শেষ পর্যন্ত আসছি, এখন যদি টিকতে না পারি তাহলে পৃথিবীর সব থেকে নিম্ন স্তরের কষ্ট পাবো, নিম্ন স্তরের মানে উচ্চ স্তরের কষ্ট পাবো আমি, যা শেখা খাওয়ার থেকেও পাঁচ গুণ উপরে। যাই হোক গাইস দেখতে পাচ্ছেন আমি গাড়ি নিয়ে আসছি, কিন্তু গাড়ির মধ্যে হালার ফলে গুলি করতেছে, ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, ধাক্কা লাগলো না। এ নাম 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 হয়ে নাম হয়ে নাম হয়ে গ্লুয়াল। আর হ্যাঁ, ওরে কিন্তু কোনোভাবেই মারা যাবে না, কারণ আমরা এক লগে দুই চ্যালেঞ্জ করতেছি। প্রয়োজন পড়লে তুমি গাড়ি নিয়ে ঘোরাফেরা করার সমস্যা নাই, কিন্তু যদি গাড়ি ফুটাইয়া দেয় আমি যাহা মনে করিয়াছিলাম তাহাই হইতাছে। গ্লুয়াল এ হে সব যদি গুলাল ফালাইয়া দেয় তাহলে বুইয়া নিমু কেমনে? গ্লুয়াল গাইস কি মাইনক্রাফট চিপার মধ্যে পড়লাম, এই হালার হালে তার মধ্যে যে হক তো এ হে গুলালের মধ্যে ফুটুস মারছে। আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি মাইনক্রাফট চিপাই। এনা চ্যালেঞ্জ মানসে করে মেডকিট মেডকিট পেছনে সময় পাই না, আমার মায়ের হাল দিল রে ভাই, পালাও কনে যামু আমি, দে দৌড়।
হা হা হা, আমি পারি না আর পারি।
এ মইরা গেছে গে। আমি এত সুলপাক না কিনলি গে, ট্রিপল আর বাইয়ের ক্যারেক্টার গুলো নিলেই আমি পারতাম। থাক গা গেছে, আমি সুলপাক না সুলপাক নাই, আমি আবার ম্যাচ প্লে তুমি এই ক্যারেক্টার গুলাকে নিয়ে I. Finally guys, finally আবার ম্যাচ প্লে দা ফ্লি আছে পিকের। ওরে বাবা গো, পিকের মধ্যে আমি কেলি গাইছি, চ্যালেঞ্জ করছি মেড কিট, পিকের মধ্যে নামে বইরেছে ঝুঁকে মাতালি দুম্বা চলে। এ দেখেন গাইস মেড কিট চ্যালেঞ্জ করলাম, হে মেড কিট এখন পর্যন্ত একটা পেঁচাতে পারলাম না। এখন গাইস একটা মেড কিট পেঁচাই, শখটাকে থামাইয়া লই। মেড কিট পেঁচানোর চ্যালেঞ্জে যদি মেড কিট না পেঁচাই তাহলে এটা কোনো চ্যালেঞ্জ হইল গো। চলো সেফ জোনের ভিতরে যাই গে। গাইস এই ঘরের ভিতরে সেফ জোন পড়ছি, এইখানে টুপ মেরে একটা বাহা দিয়াম। আর গাইস আমি আপনাদেরকে কথা দিলাম, এই ম্যাচের মধ্যে আমার জীবনের বিনিময় হলো আমি বুইয়া নিয়ে ছাড়িয়ে আবই। জীবনের বিনিময়ে যদি করি তাহলে বুইয়া নিব কারা? <clears throat> আরে গাইস সমস্যা নেই, আর মাত্র চারটা এনিমি আছে গাইস, বুইয়া তো আমাকে নিতেই হবে। এখানে গাইস কাজ করে একটা গোলাল ফালাই রাখি, এই এনিমি আই পড়ছি গ্লুয়াল সর্বনাশ গো, গুলি করতে আছে ফলাও। মুভমেন্ট স্পিডের সাহায্যে কেরাতে মারাতে কাইটে কোলার মধ্যে ঢুকিয়া গ্লুয়াল। হ্যাঁ বাচ্চা গেছি গাইস। হ্যাঁ হ্যাঁ আজকে যত চেষ্টা কর আমাকে মারতে পারি গাইস, গোলালের মধ্যে ফুটুস মারছে, এনে আর এক মুহূর্ত নয়। গাড়িটা নিয়ে যাচ্ছি বা মধ্যে একটা বাহা দিমু গো, কিন্তু কনে যাবো আম, চারোদিকে শুধু ইনিমি আর ইনিমি। ও দেখেন গাইস ঘরের ভিতরে খালি ধুমা উঠতাছে। কি মাল এই গুল হালায় কামটা করছে কি দেখছো নি? এনার থাকান যাইতো না। যদি খালি এক লগে দুই চ্যালেঞ্জ না করতাম তোকে ধাক্কা মায়ের পানিতে ফলাই দিতাম। এমন এক চ্যালেঞ্জ কইরা বইছি, জিরো কিলো বুয়া করার লাগবো। গাইছি নি ধাক্কা, মরিস না মরিস না মরিস না, জিরো কিলো বুয়া না লাগবো। তিন বেলা মরে নাই তাহলে তো এক লগে দুই চ্যালেঞ্জ হইতো না। যাই হোক গাইছে, এখানে নামি, নামার পরে একটা গোলওয়াল ফালে একটা গুলু গুলুওয়াল পরবার হচ্ছে না, হাই রে জ্বালা। এ মেট কেটে শেষ দেহাল দিলাম এনে গো, তাহলে ভবিষ্যতে কি হইব? ভবিষ্যতে পরে দেখান যাইব নাকি বাচ্চা লই। গাইস আর মাত্র দুইটা এনিমি আছে, একটা মরলে তাহলে গাইস খেলা শুরু হইয়া যায়। একটা গাইস মরছে গ্লুয়াল, ওই যে দেখেন গো আর মাত্র একটা এনিমি আছে, ভুইয়া তোমাকে নিতেই হবে। প্যাক করে বসিয়া রইয়া আসি, সবই তো ঠিক আছে, কিন্তু গাইস ডরটা করতেছে ওই যে যদি খালি গোল জিনিসটা ভেতরে ছাইরা দেয় তো আমি ফুটটুস সব না।
这你别笑，
ওই জায়গায় চাষি এত আছে, সাহস হয় সাহস, ডর আসতে kobi gaming. আত্মা আত্মা আমার কাপতাছে। ওই যে গাইস দেন কেমনে লাফালাফি করতেছে। যাই করে এনিমি বাইয়া গোলালটা ভাঙিও না, তাহলে চ্যালেঞ্জের কাম হারা। দেন কেমনে লাফালাফি করতেছে, হাতে এমিটি আর হাতে এমিটি উড়ি এবার পারও দিবার নয়, ভিতরে আবার হান্দায় নাকি ওখানে গেল, ভিতরে গেছে আবার হয়তো না। জোন আইসা পড়তেছে গাইস, এখন গোলাল আমার আটকাইতেছে, আটকাও লাভ নাই, আমি সেই প্রস্তুতি নিয়ে আইছি। এখন খালি বসিয়া বসিয়া medkit করাম, অলক সারাম। জোন আইসা পড়ছে গাইস, এখন যে কামড় দিব অলকটা সারিয়া মেডকিট ফুস। ওমা গো দেখছেন জোনের কামড়ের কি মার, খালি মেডকিট কর আর মেডকিট কর, তোমালে মেডকিট কর, আমাকে টিকে থাকতেই হবে, বুইয়া নিতেই হবে। মেডকিটটা শেষ হয়ে গেল গাইস, এখন আমি কি করবো, কনে যাবো? ফুস গুলোয়াল বুইয়া বুইয়া বুইয়া,
这你别笑。
আমি কোনো কিছু কমু না।